নমস্কার বন্ধুরা, আজ তোমাদের আমি শেয়ার করব নিরামিষ চচ্চড়ি। ডাল বা যে কোনো খিচুড়ির সঙ্গে ভীষণই ভালো হয় খেতে। আর অধিকাংশ অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা এইরকম চচ্চড়ি খেয়ে থাকি, সেটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর বাড়িতে কিভাবে তোমরা ঠিক অনুষ্ঠান বাড়ির মতো চচ্চড়ি তৈরি করতে পারো সেটাই আজ আমি শেয়ার করছি। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমেই কিছু সবজি আমি কেটে নিয়েছি। এখানে আলু, কুমড়ো, পুঁইশাক আর কাঁঠালের বীজ নিয়েছি। এখন তো পাকা কাঁঠালের সিজন, আর কাঁঠালের বীজ সবার ঘরেই থাকবে। প্রথমেই অন্যদিকে আমি কড়াইতে একটু গুঁড়ো মশলার জন্য সামান্য জিরে, ধনে আর একটা এলাচ আর এক টুকরো দারচিনি ভালো করে ভেজে নিয়ে শিলনোড়ায় বেটে নিলাম। এবার অন্যদিকে সেই কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল আর এক চামচ দিয়েছি পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নিলাম। যখন মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে সেই টাইমে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে লঙ্কার পরিমাণ যে যেই রকম চাইছো সেই হিসাবেই দেবে। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি। হালকা যখন ভেজে নেব আর কাঁচা গন্ধটা চলে যাবে সেই টাইমে কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। তবে দেখতেই পাচ্ছ এখানে পুঁই শাকের ডগাগুলোই দিয়েছি, পাতা আমি এখনও দিইনি। যেহেতু পাতাটা সিদ্ধ হতে খুবই কম টাইম লাগে, তাই এই সবজিগুলো প্রথমে ভেজে নেব, তারপর পাতাটা অ্যাড করব। ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এখানে যে যার স্বাদ অনুযায়ী দেবে। ভালো করে আবারও মিশিয়ে নিলাম। নেড়ে চেড়ে 1 মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব আর 5 থেকে 7 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। তবে এখানে তেলের উপর পাঁচফোড়ন সবজি দেওয়ার আগে কিছুটা বড়ি ভেজেও তুলে নিতে পারো, যেটা আমার মনে ছিল না, ওই জন্য আমি অন্য সাইডে হালকা তেল দিয়ে ভালো করে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এখানে তোমাদের যদি ইচ্ছা না হয় বড়ি দেওয়ার জন্য তাহলে নাও দিতে পারো। এখানে 5-6টা বড়ি আমি ভেজে তুলে নিচ্ছি। বেশ লালচে রং হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার আঁচটাকে বন্ধ করে রেখে দিলাম। আর অন্যদিকে কিন্তু অনবরত সবজিটাকে মাঝে মধ্যে আমি নেড়ে দিচ্ছি আঁচটাকে কমিয়ে। আর সবজিটা 5-7 মিনিটের মধ্যে দেখো কালারটাও বেশ চেঞ্জ হয়ে আসছে আর খুব ভালো ভাজাও হয়েছে। আঁচটাকে কমিয়ে কিন্তু ভাজতে হবে, যেহেতু এই চচ্চড়িতে আমি কোনো জল ইউজ করছি না, তাই ঢেকে ঢেকেই রান্না করতে হবে। 7 মিনিট ধরে সবজিটাকে ঢেকে ভেজে নিয়েছি আঁচটাকে কমিয়ে। এইবার ভালো করে ভেজে নেওয়ার পর শাকগুলো অ্যাড করে দিলাম। শাকটা দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নেব।
আর শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঢেকে দেব না, প্রথমে নেড়ে চেড়ে যখন দেখব যে শাকটা কমে এসছে, তো দেখতেই পারছো এখানে 1 মিনিট ধরে একটু নেড়ে নিলাম আর শাকটা বেশ কমে আসছে। এবার এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা বড়ি, যেটা আমি আগেই ভেজে নিয়েছি। তোমরা চাইলে বড়িটা দিতেও পারো, আবার নাও দিতে পারো, তবে নিরামিষ সবজিতে বড়ি কিন্তু খুবই ভালো লাগে। তো বড়িটা দেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা আমি কমই দিয়েছি, তাই এখানে হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম এবং তারই সঙ্গে 1 চামচ চিনিও দিয়ে দিলাম। সবজিতে হালকা মিষ্টি ফ্লেভার হলে খুবই ভালো লাগে, তবে তোমাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবে। সব কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের জন্য, যাতে সব সবজিগুলো খুব ভালো সিদ্ধ হয়ে যায়। তো একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসবো 7-8 মিনিট পর। আর আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখবে। তো দেখো বন্ধুরা, 7-8 মিনিট পর কিন্তু সবজির কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে আর একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু একদমই জল ইউজ করিনি, তবে তোমরা যদি একটু দ্রুত সিদ্ধ করতে চাও হালকা একটু জল অ্যাড করতে পারো। তো দেখতেই পারছো, দেখেই বোঝা যাচ্ছে পারফেক্টভাবে কিন্তু চচ্চড়িটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি সেই ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে যেহেতু এলাচ আর দারচিনি দেওয়া রয়েছে, তাই কোনো গরম মশলা অ্যাড করলাম না। এই শেষের মশলাটা এই সবজির এত সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে, তোমরা তৈরি করে খেলে বুঝতে পারবে আর মনেই হবে না এটা ঘরে তৈরি করা হয়েছে। খেলেই মনে পড়বে সে তো অনুষ্ঠান বাড়িতে কবে খেয়েছিলাম। ভীষণই টেস্টি হয়, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো, স্বাদটা কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।